এই জীবনে ভর আমরা এক পার্টি আসছিল, জাতীয় পার্টি করে আসছিল।
জামাত বিএনপি সবাই ভালো, আমরাই খারাপ হয়ে গেছি।
আমরা সামনে যেতে বিএনপি, এরপরে কিভাবে বলতে পারবো না।
সরকার হিসাবে আমরা জামাতকে সাপোর্ট করছি।
আমরা এখন সরকার হিসাবে বিএনপিকে চাচ্ছি, যদি আসুক ওই আসুক।
কি নাই, জামাতে দেওয়ার জন্য চেষ্টা আছে।
আপনি জামাতকে ভোট দিবেন তাই বলছেন?
জামাত তো বহুদিন থেকে দেশে নাই, জামাতই চাচ্ছি।
মানে আপনার প্রত্যাশা জামাতকে?
জি।
আমরা তো বিএনপির লোক, এখন কি করবো সেটা আছে।
বর্তমানে এখন বিএনপিরই দরকার। দেখা যাক এখন জামাতের কেউ কি জায়গায় যায়।
সরকার হিসেবে তার মানে আপনার প্রত্যাশা কি জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ।
এই বিএনপি।
ইসলামী দল উঠলে ভালো হবে আমাদের পক্ষে।
আপনি দলকে চাচ্ছেন?
ইসলামী, হ্যাঁ ইসলামী হুকুমত।
সামনে জামাতকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা,
বিএনপি ক্ষমতা আসা লাগবে।
আপনার মন্তব্য কাকে?
বিএনপি সরকার।
কাকে?
জামাত।
জামাত ইসলাম।
আমাদের সাথে সবাইকে দেখুন, জামাতের দেখাই ভালো।
জামাতিক দেখা ভালো।
হ্যাঁ
ভালো হবে। তার মানে আপনার প্রত্যাশা জামাত।
এখন একবার ভোট অনেক দিয়ে দেখা ভালো।
তাহলে আপনার প্রত্যাশা জামাতকে?
জি।
যাকে ভালো হবে তাকে দেওয়া লাগবে।
ইসলামের দেশ হিসেবে ইসলামের লোকের প্রয়োজন।
আমার আশা আছে যে জামাত আসুক।
আপনার আশা এবারে জামাত আসুক।
জামাত আসুক।
আমার দৃষ্টিতে এই মুহূর্তে জামাতই গেলে আমার মনে হয় সবচেয়ে ভালো, তার কারণ আমরা মুসলমান, সবারই মধ্যে হবে।
সামনে আমি জামাতকে বেশি সাপোর্ট করব।
হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসাবে তো বিএনপি আসার কথা।
এখন তো আমেরিকা চলে গেছে, এখন বিএনপি কে দিতে হবে।
বিএনপি কে দিতে হবে।
হ্যাঁ।
আমার চিন্তা ভাবনা আছে যে আমি জামাতকে ভোট দিব। ইসলামী দল না জানা জানা
ইসলামী দল।
কি করবো, বিএনপি কি করবো?
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
দল হিসেবে বিএনপি কি চাচ্ছিলাম।
যে দেশ ভালোভাবে চালাবে ভাই, আমি তাকে চাই।
ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ক্ষমতা আমার বিএনপি পার্টি করি, বিএনপি দেখবো। খালেদা জিয়াকে, আমার মা প্রধানমন্ত্রীর বেটা আমি।
যে আসবে তার জন্য আমরা সাধারণ লোক তো বুঝেন।
আমি তো জামাতের লোক, আগে থেকে জামাতে বেশিরভাগ আমি স্থাপিত করবো।
মানে জামাতকে প্রত্যাশা করছেন?
জামাতে
যে দেশে ভালো চালাবে তাকে আমরা সমর্থন করব।
বিএনপি কে সমর্থন করি।
বিএনপি কে প্রত্যাশা করছেন? প্রত্যাশা করছেন
কমিউনিস্ট, কমিউনিস্ট,
কমিউনিস্ট পার্টি না? সরকার হিসেবে
সরকার হিসাবে যাই আসবে তাই হবে, জামাত আসলেই ভালো হবে।
ওটা হলে ভালো হবে না, মনে করো জামাত দরকার।
জামাত,
হ্যাঁ জামাত দরকার।
জামাত গেলে বেশি ভালো হয়, জামাত গেলে বেশি ভালো হয়।
আমরা যাকে ভোট দেবো সবাই আমরা তাই দেবো, জনগণ যায়।
আমি তো জামাতকে করি।
জামাতকে প্রত্যাশা করছেন?
সরকার এখন তো সম্ভাবনা সবচেয়ে বিএনপি।
সামনে সরকার আমি বিএনপি মনে করে আসলে ভালো হবে।
আপনার সামনে প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
বিএনপিকে ভোট।
বিএনপি কে দিবেন? আচ্ছা, করছেন।
সরকার এখন তো বিএনপি ছাড়া কেউ নাই।
ভালো কিছু হয়,
তার মানে ভালো কোনো সরকার চাচ্ছেন?
অবশ্যই ভালো সরকার, যে আমাদের দেশটা জানি ভালো মতো চলে। আমরা জানি
চাচ্ছি আমরা ইসলাম ধর্মকে গ্রহণ করার জন্য চাচ্ছি আমরা জামাতকে।
এবার
জামাতকে দেখি একবার আল্লাহ কি কি করে।
জামাতকে প্রত্যাশা করছেন?
হ্যাঁ।
জামাত বলেন, বিএনপি বলেন, যাকে আমরা পছন্দ।
জামাতকে একবার দেখা যায়, বুঝছেন, জামাতকে।
যে আসবে সে আমার কাছে ভালো, আমি এখনো বলতে পারছি না।
জানেন একজন তো আসবেই, বিএনপি হোক জামাত হোক, যে একজন তো আসবেই।
ভাই আমার কথা, আমি কথা ভাই ভাষা।
নির্বাচন হয়, নির্বাচনে যাকে সফলতা নিয়ে এসে দিবে, যাকে জয়লাভ করবে, তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা বা স্বাগতম জানাবো।